আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি দুইটা পাত্রে দুই লিটার দুধ নিয়েছি। তো দুই পাত্রে হচ্ছে দিয়েছি। আজকে ফিরনি আর সেমাই রান্না করবো। তো সেমাই রান্নাটা আপনাদেরকে দেখাবো, নেক্সট ভিডিওতে ফিরনিটি দেখাবো। তো দুই পাত্রে দেখেন দুই রকমভাবে আমি দুই পাত্রে হচ্ছে দুধ তুলে দিয়েছি। তো এখন হচ্ছে সেমাই রান্নার জন্য আমি তেজপাতা আর হচ্ছে সাদা ফল দিয়েছি, এক চিমটি হচ্ছে লবণ দিয়েছি। স্কিপ করতে পারেন, অবশ্য লবণ দিলে লবণের একটা স্বাদ আসে, যার কারণে আমি লবণ ইউজ করি। তো এখন হচ্ছে এখানে স্বাদ বুঝে চিনি দিয়েছি। তারপরে হচ্ছে আমি এক্সট্রা হচ্ছে ঘি দিয়ে হচ্ছে সেমাইটা ভেজে নিব। তো এখন এখানে কিশমিশ অ্যাড করে দেওয়ার পরে এক্সট্রাভাবে বাদাম আমি কেটে নিয়েছিলাম, কাজু বাদাম, কাঠবাদাম। তো এক চামচ ঘি দিব। আমি ঘি দেওয়ার পরে ঘিটা যখনই হচ্ছে গরম হয়ে আসবে, আর দেখলেই বোঝা যাচ্ছে যে গরম হয়ে আসছে। এই যে রাঁধুনি সেমাই আমি রান্না করব। তো এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে নর্মাল বাদাম, মানে চীনা বাদাম যেটা, সেটা হচ্ছে দিয়েছি পরিমাণ একটু একটু করে সবটাই ভালো লাগে আসলে মুখে পড়লে, যার কারণে। এই তো কালার দেখেন হালকা ব্রাউন হয়ে আসার পরে আমি এখানে সেমাইটা আট করে দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে হচ্ছে হালকা হালকা করে ভেজে নিব। তো চাইলে আপনারা কিন্তু ডাইরেক্টটাও হচ্ছে দুধের মধ্যে দেওয়া যায়, তবে ঘিয়ের মধ্যে ভেজে নিলে সবসময় একটা কথা বলি, এক্সট্রা একটা ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। যার কারণে হচ্ছে ঘিয়ের মধ্যে বাদাম দিয়ে এভাবে ভেজে সেমাইটা হচ্ছে আপনি দুধের মধ্যে দিয়ে দেখবেন অনেক সুন্দর হয়ে যায়। তো হালকা হালকা এভাবে নেড়ে নেড়ে সেমাইগুলোও কিন্তু ভেঙে দিতে হবে। নাড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই হয়ে আসছে। এখন গরম দুধের মধ্যে এটা আমি অ্যাড করে দিব। তো এখানে আপনাদের কাছে একটা কথাই বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্টে আমি এত দূর আসছি সেজন্য thank you. আর হচ্ছে একটা কথাই বলবো যে আপনারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন, সেজন্য আবারও এক্সট্রাভাবে ধন্যবাদ। তো এই তো হচ্ছে সেমাই সম্পূর্ণটাই আমি গরম দুধের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে একটা দুটো বলক তুলে দেখেন নেমে রাখবো। আলহামদুলিল্লাহ আজকে সেমাই কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।